থানায় গিয়ে কুন্তলার খেলা ঘুরিয়ে দিল দীপা। অনুরাগের ছোঁয়া আজকের পর্ব ২৯ জুন। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। ২৯ জুন। খাওয়া দাওয়া শেষ করে দীপা বাসায় ফিরছিল শহরের অন্যতম থানার পাশ দিয়ে। তার মন খুব অবসন্ন, কিছুটা বিষণ্ণ, কারণ কুন্তলার এক বন্ধুর সঙ্গে সে বেশ কিছুদিন ধরে যোগাযোগ রাখেনি। তা দারুণ একটা খেলা, কিন্তু খেলা মানে কোথাও বল, ব্যাট বা রেসের পরিকল্পনা নয়, বরং হৃদয়ের গভীরতর ছোঁয়া, আবেগের ঐন্দ্রজালিক মেলায় নিজেকে হারিয়ে দেওয়ার গল্প। দীপা ভাবছিল, যদি সে কুন্তলার খেলার আসল মানে বুঝতে পারে, তবে হয়তো তাদের সম্পর্ক আরও মজবুত হবে। তিনি থানা ঘেঁটে হেঁটে চললেন। থানার ভরপুর সারি সারি জানালা, রসিদ বই, অফিসের গন্ধ, সবকিছু যেন প্রশ্ন করতে চাইছে, তুমি এখানে কি করছ? কিন্তু তার মনে পড়ল কুন্তার কথা, তার স্বপ্ন, তার আশা, তার দুঃখ। সে জানত পুলিশি বেধড়কতা দিয়ে কেন ভালো হয় না, তবে এখানেও হয়তো তার খেলার এক অদৃশ্য অংশ লুকিয়ে আছে। হঠাৎই দীপা থামলেন। কেন যেন মন হল এই জায়গায় এসে কুন্তলার খেলা ঘুরিয়ে দিতে পারলে। সে জানে না খেলার নিয়ম কি, কিন্তু তার ভেতর একটা জোরালো ইচ্ছা কাজ করছে, আনন্দ, অনুরাগ আর নরম মিঠাস ছড়িয়ে দিয়ে এই মাঠটিকে একটু আলোকিত করা। তিনি অভিব্যক্তির সাথে ভেতরে ঢুকে পড়লেন, কিন্তু পুলিশ অফিসারদের চোখ স্বাধীনতায় দেখতে না পেয়ে সে ভেবেছিল হয়তো তাদের হৃদয়ও আনন্দ ছড়িয়ে দিতে পারবে। নিজের হাতে একটি গোলাপ তুললেন, থানার অফিসারদের একটি করে দিলেন, বললেন, আজকের দিনটা একটু অন্যরকম হতে পারে না? আশ্চর্যজনকভাবে।